হাই, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে ফ্রাইডে। তো ছেলে গেছে তো কালকে ও বাড়িতে, আজকে আসবে। তো কানতে যাবো সন্ধ্যেবেলা। তার আগে এই যে আজকে বানাচ্ছি, এটা মামা বাড়ি থেকে দিয়েছে, এটা কি বলে ছানা। এটাকে আজকে ছানার ডালনা বানাবো। সোম খেতে ভালোবাসে, ওর জন্যই দিয়েছে। তো এই ছানাটা ডালনা বানাবো, কারণ ওরা করেই আন্টি সোনা বানিয়েই দিত, কিন্তু ও আজকে বহরমপুর চলে যাচ্ছে, যার জন্য আজকে আর আমার যাওয়া হবে না সকালবেলা। সেই কারণে বললো তাহলে একটু তুই বানিয়ে দিস, তো আমি এই জন্য নিয়ে এসেছি, এটা এখন বানাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই তো শুরু করলাম। আর যেটা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে দিও, কেননা আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে, আর তোমরা দেখলে আমার ভিডিও করার এনার্জিটা অনেক বেশি বেড়ে যাবে। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বেরিয়ে যাবে। আজকে রান্না সেরম করিনি, ভাত আর এটা হচ্ছে এই ছানার ডালনা করেছি আর ডিমের ঝোল করেছি। এই আজকে আমাদের মেনু।
অমলেট করে ঝোল।
অমলেট করে ঝোল আর তিতিরের এমনি ডিম গোটা, আর এটা হচ্ছে ডালনা করেছি ছানার, আর ভাত। তো আজকে এইটাই হয়েছে মেনু, কারণ ও বেরোবে তাড়াতাড়ি, তাও এখনও যাওয়ার আগে বাসন টাসন যেগুলো ছিল সেগুলো আমাকে ক্লিন করে দিয়েছে। সব কাজ আমার যাতে কষ্ট না হয় একদম সব ঠিকঠাক করে যাচ্ছে। যাচ্ছে তো 2-3 দিন। আজকে কতদিন গো? সোমবার ফিরবে?
হুম, ওই সোমবার ভোর।
সোমবারই মানে ট্রাই করছে ফেরার, যদি একান্ত কাজ ওখানে কিছু আছে, পেন্ডিং কাজ আছে, যদি সোমবার ব্যাংকের কাজ থাকে তাহলে তোমাকে মঙ্গলবার ফিরতে হবে, তাই তো?
হুম।
যদি ব্যাংকের কিছু কাজ থেকে থাকে তাহলে মঙ্গলবার ফিরবে, আর নয়তো কালকে তো ব্যাংক খোলাই আছে, কালকে তো ব্যাংক খোলা আছে। তো কালকে কাজটা যদি হয়ে যায় তাহলে সোমবার দিন চলে আসবে, আর একান্ত না আসতে পারলে মঙ্গলবার। পুকু তো সে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, না তুমি চলে আসবে, না তুমি চলে আসবে, করেই যাচ্ছে। তো যাই হোক, খেয়ে নিই আমি এখন ফটাফট একটু দিয়ে দিই খাবার, তারপরে আমিও বেরোবো। আমার দেরি আছে বেরোতে, কারণ খুব রোদ উঠেছে, বিকেলের দিকেই যাব ভাবছি। তো চলো, আর কি বলে কি বলতে গেলাম ভুলে গেলাম, যাকে যখন মনে পড়বে তখন আবার বলবো। আবার দেখো না, 1 কিলো মানে 1.5 কিলোর মতো টমেটো, 1 কিলো আর তখন কত নিয়ে এসছে, হ্যাঁ 1.5 কিলো টমেটো নিয়ে এসছে। পুকু চাটনি খাবে বলেছে, একটু চাটনি হবে, আর বলেছে বেটে দিতে। এত টমেটো কি হবে, আমি একটু তরকারিতে টমেটো দিই আর কি।
আমাদের বাড়িতেও মাও খুব দেয় টমেটো।
হ্যাঁ টমেটো দিই। আর আমার এই ডাইনিংয়ের পাখাটা আবার কি হয়েছে, চলছে না, এই পাখাটা ঠিক করতে হবে। আর দুটো পাখাই নিতে হবে, একটা ও ঘরের একটা এই ঘরের, এই ডাইনিংয়ে সিলিং ফ্যান।
হুম, সিলিং ফ্যান বল।
হ্যাঁ চলো খেতে দিয়ে দিই আর বকবক না করে। দেখো চললো আমাদের ছেড়ে দিয়ে এখন আপাতত কদিনের জন্য, 2-3 দিন মিনিমাম।
তাড়াতাড়ি আসিবে।
Yes ma'am.
চাবিটা নিয়েছো?
ফোন
টাটা।
হ্যাঁ,
চার্জার
চার্জার ওখানে আছে।
আমাদের কিছু ভিডিও দিও সবার জন্য।
টাস্ক নিয়ে যাচ্ছে,
এমনি এমনি যেতে দেওয়া হচ্ছে না।
খুব টাস্ক।
টাটা।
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 আমি আজকে যাচ্ছি বহরমপুর, কলকাতা স্টেশন থেকে ট্রেন, 2:10-এ ট্রেন। এখন কলকাতা স্টেশন এর প্রায় কাছেই চলে এসেছি।
দেখো রেডি ফেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি মায়ের বাড়িতে যাব। ওখান থেকে মাকে একটু দেখে, অনেক দিন যাওয়া হয়নি, তারপরে যাব আমি ছেলের কাছে, ছেলেকে নিয়ে বাড়ি ফিরবো। তো জানি না আর ক্যামেরা করতে পারবো কি না, আমার বাড়িতে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে চলো যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে। দাঁড়াও সূর্যটা আমি দেখাই একটু ব্যাক ক্যামেরায়, দাঁড়াও। দেখো কত সুন্দর লাগছে, দেখো সূর্য অস্ত যাচ্ছে, কি দারুণ লাগছে বলো, দারুণ দারুণ। আমার তো ক্যামেরাটা তো ভালো না, ওই জন্য হয়তোটা ভালো করে বোঝাতে পারছি না, কিন্তু এত সুন্দর কালারটা কি বলবো আর। চলো যাই, আগে ঘুরে আসি চটপট। এসে গেছি ও বাড়ি থেকে, প্রচণ্ড গরমে একদম পাগল হয়ে গেছি মাথা। এই যে ছেলে স্নান, আয় বাবা, এই যে স্নান টান স্নান করলি?
হুম,
হ্যাঁ স্নান করলো। এবারে আইসক্রিম এনেছি তিনজনের। আজকে সোম নেই, মনটা সবারই খারাপ, খারাপ না বল?
অবশ্যই
অবশ্যই ওরও ভালো লাগছে না, তবে যেতে হবে, কাজ তো আছে ওইদিকে, বাড়ি ফাঁকা।
ফাঁকা বাড়ি।
তো ও আর মানে সোম আর পুকুর যদি না থাকে সত্যি তিতির বলে বাড়ি ফাঁকা, কারণ দুজনেই এরা সারাক্ষণ গুটুর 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 করে এ ঘর ও ঘর ডাইনিং ঘুরে বেড়ায় সারাক্ষণ। আমি আর তিতির থাকলে দুজনে দুটো ফোন নিয়ে হয়তো শুয়ে আছি, বা তিতির পড়ছে আমি ফোন নিয়ে ঘাঁটছি, বা আমি রান্না করছি বা কাজ করছি, আর এরা দুজনে সারাক্ষণ ঘুরে বেড়ায়। তো পুরো বাড়িটা ফাঁকা, তাহলে পুকু এসছে একটুখানি, তাও এ ঘর ও ঘর হবে। তো আজ ওই আসার সময় আইসক্রিম কিনে আনলাম। আইসক্রিম বললো যে চকোবার খাবো, বললাম ঠিক আছে কেন, দুটোই কিনছিলাম। তারপর আমার কি, আমি তো আইসক্রিম খাই না, আমার কি মনে হলো আমিও একটু খাই, তা ঠিক আছে তিনটে কিনে এবারে ফ্রিজে রাখা হয়েছে। ও স্নান হলো, এবার আমি স্নান করব, করে তারপরে তিনজনে মিলে আইসক্রিম খাবো। আর ওরা এখন ল্যাপটপে ওই কি বলে খেলা দেখছে। তো ওই জন্য আমি ভাবলাম একটু ভিডিওটা অন করি, এই যে করলাম। এরপরে আমি রান্না আজকে তো করেই রেখেছি সকালবেলা, রাত্রিবেলা একটু পরোটা লুচি যাই হোক করবো। প্রচণ্ড আজকে একটু হাওয়াও নেই, তো চলো আবার আমি পরে দেখা করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। দেখো বুবু দেখা, এই যে
ভালো খেতে, ভালো খেতে।
আইসক্রিম খাচ্ছি এখন। চান করে এসছি, মাথাও মুছিনি, গরম এত। এবারে রাখি, আবার আমি পরে আসছি দেখা করতে। একটু একটু হাওয়া দিচ্ছে, চলো পরে কথা হচ্ছে। একটু বসি এখন ব্যালকনিতে, তারপরে ডিনার। পরোটা আছে, তরকারি আছে, এখানে কি ওটাকে বলে ছানার ডালনা আছে।
ছানার ডালনা।
আর এই যে এখানে দেখছে, এই যে দুটো, আর একজন আজকে নেই, ফাঁকা একটা চেয়ার।
হুম।
ঠিক আছে চলো পরে আবার গুড নাইট করতে আসছি আমি।
আমি নেমে গেছি এখন রিক্সা থেকে, নেমে এই গলির মুখেই নেমে গেলাম, আর রিক্সা আর ঢোকায়নি। এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ি।